Welcome to my channel. আমি তোমাদের ঠিক আগের ভিডিওতে যে অ্যানালাইসিস করে বলেছিলাম যে 31 ডিসেম্বরের মধ্যে জয়েনিং সম্ভব কি না, কিন্তু আমি কিন্তু তোমাদের বলে দিয়েছিলাম যে 31 ডিসেম্বরের মধ্যে কিন্তু পোস্টম্যানের এবং এমটিএসের জয়েনিং হচ্ছে না। এবার আমি তার পরবর্তী আপডেটগুলো বলছি যে দেখো, আজকে 27/12, যেহেতু আজকে কিন্তু শুক্রবার, আজকে এখনও সময় রয়েছে রেজাল্ট দেওয়ার, কিন্তু পরবর্তী যে বিক্ষোভ সমাবেশ হলো সেই বিক্ষোভের পরে যে আপডেটগুলি এসছে সেই নতুন আপডেটগুলি আমি তোমাদের জানাচ্ছি। দেখো, যে কথাগুলো জানা যাচ্ছে যে ফার্স্ট রেজাল্ট হবে পোস্টম্যানের, অর্থাৎ পোস্টম্যানের যে ডেস্ট হবে সেই ডেস্টের জন্য যারা কোয়ালিফাইড লিস্ট, সেই লিস্টটি কিন্তু ফার্স্ট ডিপার্টমেন্ট পাবলিশ করবে। অর্থাৎ কারা কারা ডেস্টের জন্য কোয়ালিফাইড তাদের লিস্টটি আসবে এবং তারা তারা ডেস্ট দেওয়ার পরে তাদের সিলেকশন রেজাল্ট হওয়ার পরেই কিন্তু এমটিএস রেজাল্টটা আসবে। অর্থাৎ এমটিএস কিন্তু অনেকটা আরও লেট হচ্ছে, এটা জানা যাচ্ছে। তবে আমি তোমাদের যেটা বলবো, 31 ডিসেম্বরের মধ্যে যেহেতু ডিপার্টমেন্ট জয়েনিং করাচ্ছে না, সেহেতু কিন্তু তোমাদের পুরো প্রসেসিংটা কিন্তু আরও অনেকটাই ডিলে হবে, সেটা বোঝাই যাচ্ছে। তো তাই তোমরা 2025 সালে যারা যারা এক্সাম দেবে, আবার তোমরা এক্সাম দিতে পারবে। তাই তোমরা এখন আবার নতুনভাবে প্রস্তুতি নাও এবং খুব ভালোভাবে প্রস্তুতি নাও, কেননা এবার আর ডিপার্টমেন্ট চাইবে না যে কোনো প্রশ্নপত্র ডিলিট করার চান্স হোক বা কোনো প্রশ্নপত্রের জন্য কেস হোক, এরকম কোনোটাই চাইবে না, পুরোটাই ফ্রেশ প্রসেসিং করবে। এবং দেখো, তোমরা যদি মনে করো যে অন্যান্য সার্কেল কিন্তু এরকম হয়নি, দেখো বেশিরভাগ সার্কেলই কিন্তু ফ্রেশভাবেই যথাসময়ে তাদের সমস্ত প্রসেস কিন্তু এগিয়ে গেছে এবং ওয়েস্ট বেঙ্গলেও যে এরকম হয়েছে তা না। তবে তোমাদের আমি আরেকটা কথা বলবো, তোমরা অবশ্যই হতাশা হয়ে পড়েছো আমি জানি, কিন্তু তারপরেও বলবো যে দেখো, তোমাদের যেহেতু চাকরি এখনও অনেক দিন রয়েছে, তোমরা সবে কেউ কেউ 2 বছরের মধ্যেই এবার এক্সাম দিতে পেরেছো, সবে দু বছর হয়েছে তোমাদের এই ডিপার্টমেন্ট অফ পোস্টে জয়েন নেওয়ার। ডিপার্টমেন্ট অফ পোস্টের ইতিহাসে এরকম অনেক রয়েছে যে এক্সাম অনেক বছর হয়নি বা রেজাল্ট অনেক সময় 2 বছর 3 বছরও ডিলে হয়ে গেছিলো। তাই তোমরা বেশি এক্সপেকটেশন রাখবে না, মন খারাপ করবে না, তাই ভালোভাবে প্রিপারেশন নাও। পরবর্তী যখনই রেজাল্ট আসুক না কেন, শেষ হাসি যেন তোমারই হাসা হয় এবং তুমি যেটা চাও সেটাই যেন পেয়ে যাও। তার জন্য তোমাকে নিয়মিতভাবে যথাযথ সময় অনুযায়ী সঠিকভাবে পড়াশোনা করতে হবে। কিছুই করার নেই, এটা তোমাকে মেনে নিতেই হবে। ডিপার্টমেন্ট অফ পোস্ট যদি চায়, মনে করে, তো তোমার আর কিছু করার নেই। তুমি দেখবে, খেয়াল করে দেখবে প্রচুর জিডিএস জয়নিং, নতুন যে জয়নিংগুলো হয়েছে বেশিরভাগই অনেক আমি দেখেছি জানুয়ারির 5 তারিখ 10 তারিখ, চাইলেই ওরা কিন্তু 10 দিন আগে জয়েন করাতেই পারে। যে নতুন ক্যান্ডিডেটটা জিডিএসে জয়েন করলো বা নতুন ডিপার্টমেন্ট অফ পোস্টের সদস্য হিসেবে এলো, তাকে যদি ডিসেম্বরের মধ্যে জয়েন করায় তাহলে কিন্তু তার পরবর্তী পুরো বছরটাই সে পেয়ে যাচ্ছে। কিন্তু কি করছে দেখো, জানুয়ারির 5 তারিখ 10 তারিখ, ফেব্রুয়ারির 10 তারিখ 15 তারিখ করে জয়েন করাচ্ছে, অর্থাৎ তার পুরো সেই বছরটাই কিন্তু এলিজিবিলিটির জন্য চলে গেল। আমি মানলাম সিনিয়রিটিটা বড় কথা নয়, তুমি অনেক দিন চাকরি করবে, তুমি আরও অনেক সিনিয়র হবে, অনেকটা ইনক্রিমেন্ট পাবে, অনেকটা তোমার স্যালারি আসবে, সেটা মানলাম, তুমি অনেক দিন চাকরি করতে পারবে, কিন্তু এক্সামের যে এলিজিবিলিটি এইটাই কিন্তু বড় কথা।
কেননা জিডিএস থেকে অনেকেই বেরিয়ে যেতে চাচ্ছে, কেননা অনেকটা টার্গেট দেওয়া হচ্ছে, অনেকটা হতাশ হয়ে যাচ্ছে, ডিউটি করতে কারো ভালো লাগছে না। আর এমনও রুল 3 রেজাল্টে দেখা যাচ্ছে কেউ বিপিএম ছেড়ে দিয়ে এমসিতে চলে যাচ্ছে, কেউ আবার বিপিএমে চলে যাচ্ছে, অর্থাৎ তাদের পোস্টের মধ্যে কেউ নিজেকে সঠিকভাবে মানিয়ে নিতে পারছে না। তো তোমরা অবশ্যই তোমাদের মানসিকতার পরিবর্তন করবে এবং কারো কাছে এক্সপেকটেশন রাখবে না, যা হওয়ার তা হবেই। এবং ডিপার্টমেন্ট অফ পোস্টের এটা নতুন কিছু নয় যে এতটা ডিলে হচ্ছে এবং আরও ডিলে হবে, এটা কিন্তু অনেকটা পুরনো রেকর্ড এবং এটা হয়েই থাকে। তাই তোমাদের সেটা জানতে হবে। তোমরা নতুন এই পরিবারের সদস্য হয়েছো, তোমাদের আরও অনেক কিছু তোমরা দেখবে আগামীতে। তাই তোমাদের বলছি, কারো কথায় কোনো কান না দিয়ে নিজেকে সামনের দিকে আরও এগিয়ে নিয়ে যাও এবং আগামী বছরের প্রস্তুতি নাও এবং খুব ভালোভাবে রেজাল্ট করো, যেন নিজের হোম ডিভিশনেই তুমি পেয়ে যেতে পারো। এবং এবারের যে খামতিগুলো ছিল এবং এবারের যা পরিস্থিতির শিকার হয়েছো সেগুলো যেন আগামী দিনে হতে না হয়। Thanks for watching.